সম্প্রতি, মানে গত পরশুদিন, আমাদের দেশের সমস্ত বিরোধী দলের তাদের সমস্ত যৌক্তিক আপত্তি, ভারতবর্ষের বিরোধী দল তারা সংখ্যালঘিষ্ঠ হলেও কিন্তু ভোট প্রাপ্তির হিসাবে দেখা যায় গেল লোকসভা নির্বাচনে তারাই সবচেয়ে বেশি ভোট পেয়েছেন, যদিও আসন পাননি। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ মানুষের আপত্তি সত্ত্বেও মোদী সরকার 100 দিনের কাজের গ্যারান্টি, যা 2004 ইংরেজিতে প্রথম ইউপিএ সরকারের সময়তে এই আইন তৈরি হয়েছিল, এই আইনকে পরিবর্তন করে নতুন আইন এনেছে। এটা একদিক থেকে মনে হবে এটা হঠাৎ, মোটেই হঠাৎ নয়। কেননা নরেন্দ্র মোদী বা বিজেপি কখনোই 100 দিনের কাজের গ্যারান্টি গ্রামীণ জনগণের এই অধিকারকে স্বীকার করেনি। প্রধানমন্ত্রী হয়ে এসে বলেছিলেন যে এটা गड्ढा खोदने के लिए স্কিম, ये कुछ नहीं है। তো এটাই করেছেন এবং সেটা করে নামটাই পাল্টে দিয়েছেন। মহাত্মা গান্ধী যে ভারতীয় জনতা পার্টির কাছে শত্রু, শুধু ওই গডসে খুন করেছে বলে মাঝে মধ্যে ওরা দুঃখ প্রকাশ করেন, এটা হলো জাস্ট লোক দেখানো। এখানেই পরিষ্কার, শুধু আইন পাল্টায়নি, মহাত্মা গান্ধীর নামও ওরা মুছে দিয়েছে। সুকৌশলে এই আইন, নতুন আইন জি রামজি নামে বলবৎ করেছে। অর্থাৎ আরএসএস যে ধরনের ভারত গড়তে চায়, সেই ভারত গড়ার একটা তার ইয়ে হিসাবে, ধাপ হিসাবে এটাও করলো। আমাদের ত্রিপুরা রাজ্যে সারা দেশের সাথে পাঁচটি বাম দল সিদ্ধান্ত গ্রহণ করেছে, CPIM, CPI, RSP, forward block এবং সিপিআইএমএল আগামীকাল 22শে ডিসেম্বর সারা দেশে এর বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামার জন্য। এখানেও আগামীকাল বিকালবেলা আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করব এবং মিছিল করে আমাদের পার্টি জেলা এই অফিস থেকে ওরিয়েন্ট চৌমুহনীতে গিয়ে সেখানে একটা সভায় মিলিত হব। এটা প্রাথমিক, কিন্তু এই আইন, নতুন আইন যতদিন না বাতিল হয় এবং পুরনো যে গ্যারান্টি অধিকার, এটা আবার এরা ফিরিয়ে না নিয়ে আসে, আমাদের এই লড়াই চলতে থাকবে।
হ্যাঁ, এটাই ভারতীয় জনতা পার্টির তাদের জনগণকে ধোঁকা দেওয়ার, কোনো রাজ্যে ভোট আসলে পরে সে রাজ্যের মানুষকে ঠকিয়ে, অন্য উপায় তো আছেই, এরা জেতার কৌশল। গতকাল পশ্চিমবাংলাতে এরকম একটা জনসভাতে বলেছেন যে ত্রিপুরাজ্যে 35 বছর বামপন্থীরা ত্রিপুরাকে বরবাদ করে দিয়েছিল, এখানে বিজেপি গভর্নমেন্ট আসার পর ত্রিপুরা এখন তরতরে এগিয়ে যাচ্ছে। আর পশ্চিমবাংলাতেও সেখানে বামপন্থীদেরকে হারিয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু বামফ্রন্ট, বামপন্থীরা না থাকলেও পশ্চিমবাংলা এগোয়নি, কেননা সেখানে বিজেপি গভর্নমেন্ট নেই, কাজেই বিজেপি গভর্নমেন্ট আনতে হবে, এই হলো যুক্তি। আমি খুব বিনয়ের সাথে মাননীয় প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী তো উত্তর দেন না কারো, আমার উত্তরও দেবেন না, কিন্তু ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা যে নেতৃত্ব, তাদের এখানকার মন্ত্রিসভার যিনি প্রধান, তিনিও একই সুরে কথা বলেন, কথায় কথায় নরেন্দ্র মোদীকে স্মরণ করেন। তাকে বলবো, কোন কোন ক্ষেত্রেতে গত 7.5 বছরে ত্রিপুরা বামপন্থী ফ্রন্ট সরকার এই রাজ্যের যে উন্নয়ন এবং প্রগতি ঘটিয়েছিল, তার থেকে এগিয়েছে, তার থেকে উন্নতি ঘটেছে, একটু খুলসা করে বলুক। আর তাদের কোনো প্রবক্তা যদি সেরকমভাবে বলতে পারেন, সামনাসামনি টেবিলের এপার ওপার ভারতীয় জনতা পার্টির যে কোনো নেতৃত্বকে তারা বসান, বিতর্কে বসুন যে গত 7.5 বছরে ত্রিপুরা এগিয়েছে প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী, উল্টো হয়েছে, ত্রিপুরা ধ্বংসের পথে। এখানকার সংস্কৃতি, এখানকার উন্নয়ন, অর্থনীতি, শিক্ষা, পরিকাঠামো সব কিছু আজকে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। শুধু একটা লুটের রাজত্ব, একটা অরাজকতা তৈরি করেছে। এই হলো নরেন্দ্র মোদী বা বিজেপির উপহার এই ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য। পশ্চিমবাংলার মানুষ সে ভুল করবেন না, আমি নিশ্চিত।